নমস্কার, আজকে আমি শাপলার বড়া করছি। শাপলা ফুলের বড়া দেখিয়েছি আপনার, এই ডাঁটটার বড়াটা আপনাদেরকে দেখিয়ে নিই, এটা করলাম। এখানে আমি কটা টুথপিক নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে শাপলার ডাঁটগুলোকে আমি লম্বা সাইজে কেটে নিয়েছি। তারপরে এখানে কাঠিগুলোতে গেঁথে নিলাম এইভাবে, আর আপনারা যে কোনো কাঠিতে এইভাবে করতে পারেন। সবগুলো গেঁথে নিলাম। তারপরে এখানে আমি বেসন নিয়ে নিব, চালের গুঁড়ো নিয়ে নিব। চালের গুঁড়োটা বেশি দেবেন আর বেসনটা একটু কম দেবেন, তাহলে মচমচাটা একটু বেশি হবে। তারপরে এখানে হলুদ দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু লঙ্কার গুঁড়ো দিব, বেশি দেব না, সামান্য একটু দেব। তারপরে এটা ভালো করে মিক্সড করে নিলাম। এটাকে তারপরে গুলিয়ে নিব জল দিয়ে। এইভাবে গোলাবেন যেভাবে গোলাচ্ছি। আর এর মধ্যে একটু পারলে চিনি দিয়ে দেবেন, আমি দিয়েছি কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখানে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আমি অল্প অল্প তেল দিয়েই ভাজবো, চারটে করে চারটে করে। তো এইভাবে হালকা আঁচে ভেজে নিলাম লাল করে। এই বড়াটা খুবই ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই করে খাবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ধন্যবাদ। আর আপনারা অবশ্যই খাবেন এইটা বড়াটা।